এক জোড়া খুন করতে হবে। শুনে আমি চমকে উঠলাম। তখন লালমোহন বলল, যদি ওই খুনটা না করি তাহলে ওরা আমার মেয়েকে ছাড়বে না, ওকে ওরা খুন করে ওই নদীর জলে ভাসিয়ে দেবে।
তারপর তারপর
তারপর আমি আমার নিজের মেয়েকে বাঁচাতে লালমোহনের কথা মতো বিট্টুর মা বাবার ঘরে আমি চোলাই মদ আর বেআইনি নেশার ওষুধ রেখে দিলাম। রাতের অন্ধকারে পুলিশ অফিসার লালমোহনের কাছে ঘুষ খেয়ে বেআইনি ব্রাউন সুগার ব্যবসা করার অপরাধে গোবিন্দ আর গোলাপকে গ্রেপ্তার করে নিল আমার কাছে। আর সেই রাতে নিজের মেয়েকে বাঁচাবার জন্য আমি এই হাত দিয়ে দু দুটো প্রাণীকে খুন করে ওই নদীর জলে ভাসিয়ে দিয়েছি।
কিন্তু
কিন্তু স্যার, পাপ যে বাপকেও ছাড়ে না। আমি আমার মেয়েটাকে বাঁচাতে পারিনি। মাত্র দুদিনের জন্য আমার শিবলি মা আমাকে ছেড়ে চলে পারিনি, আমি বাঁচাতে পারিনি।
খুব অন্যায় করেছেন বাবু।
আপনি আমাকে গ্রেপ্তার করুন স্যার, গ্রেপ্তার করুন। হাত দুটোতে হাত খোলা পড়ে আপনি ওই ছোট্ট বিট্টুকে একটু শান্তি দিন।
আইনের পোশাক পরে আছে বলে গ্রেপ্তার হয়তো আমি আপনাকে করবো, তবে এক্ষুনি হাত খোলা না করি ওই হাতটাকে পাপ ধ্বংসে কাজে লাগানোর জন্য আজাদ করে রাখলাম। কিন্তু আমার আরো দুটি প্রয়োজন আছে।
প্রমাণ আমি দেব স্যার, আমি ওই সারা শুয়োরের বাচ্চা লালমোহনের বিরুদ্ধে প্রমাণ।
ভীমা,
আপনি একদিন আমাকে বলেছিলেন না যে ওই কাঠ গলাতে দাঁড় করাবেন? সেই দিন আপনার মুখের ওই কথাটা শুনে আমার পা দুটো থরথর করে কেঁপে উঠেছিল স্যার, কিন্তু আজ আর কাঁপছে না। তাই আমার বোনটাকে যে মেয়ে সর্বনাশ করেছে সেই শালাকে আমি শেষ করবই করব।
তাহলে বলো ভীমা, কি জানো তুমি? অনেক কিছু।
প্রতি মাসের 10 তারিখে জঙ্গলে টন টন কাঠ কেটে বেআইনি ভাবে পাচার করত ওই শালা শুয়োরের বাচ্চা লালমোহন গাঙ্গুলি কলকাতার খিদিরপুরে। এছাড়াও এ গায়ের উন্নতির জন্য সরকারি থেকে পাঠানো টাকা প্রায় 50 লক্ষ টাকা আত্মসাৎ করেছে ওই শালা শুয়োরের বাচ্চা লালমোহন গাঙ্গুলি। এই নিন স্যার, ধরুন, এই সেই ফাইল, এতে সব প্রমাণ লেখা আছে। ওই শালার আলমারি থেকে আমি তার চুরি করে এনেছি। ধরুন স্যার, ধরুন।
ওই ভীমা,
আরেকটা কথা স্যার আপনাকে আমার বলার আছে, সেটা কিন্তু আপনি শুনলে চমকে উঠবেন।
কি কথা?
সেটা হলো এই থানার মেজবাবু মিস্টার মুখার্জি রোজ রাতে ওই শালা লালমোহনের সাথে একই টেবিলে বসে মদ খায় এবং মোটা অঙ্কের টাকা ঘুষ খায় স্যার।
আইসি, তাই তো ভাবি মাঝে মধ্যে গোপন কথাগুলো ফাঁস হচ্ছে কিভাবে। Mukherjee, mister Mukherjee.
আপনি আমাকে ডাকছেন sir?
Yes mister Mukherjee, আমি এই থানায় জয়েন করি। আপনাকে দেখেছিলাম একটা খাকি পোশাক পরা মানুষকে পেয়েছি যে সত্য মেম জয়ন্তের কথাটা গুরুত্ব দিচ্ছে। কিন্তু আজ প্রমাণ পেলাম আপনি আরো পাঁচটা পুলিশ অফিসারের মতো একটা জঘন্য ঘুষখোর ননসেন্স অফিসার।
এইসব আপনি কি বলছেন স্যার?
এবং খারাপ, যা বলছি তা বোঝার মতো বয়স অভিজ্ঞতা আপনার আছে, তাই সুতরাং দয়া করে না বোঝার ভান করবেন না।
না মানে আমি
কি হলো, কোথায় কেন অস্বীকার করতে পারবেন? আপনি ওই লালমোহন গাঙ্গুলির ড্রিঙ্কস পার্টিতে জয়েন করেনি, ওর থেকে ঘুষ নিয়ে আইনকে ঠকাননি।
এইসব আপনাকে কে বললো স্যার?
আমি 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 আপনার মুখোশটা খুলে দেব।
হ্যাঁ, এবার আমি আপনার গা থেকে পোশাকটা খুলে নেব।
স্যার
মিস্টার মুখার্জি, এবার আপনি যাতে সাসপেন্ড হন তার ব্যবস্থা আমি করব।
মরে যাবো স্যার, আপনার দুটো পায়ে পড়ছি, ছেলে বউ নিয়ে পথে বসবো। হ্যাঁ স্যার, আমি স্বীকার করছি, যে টাকা মাইনে পাই তার থেকে অনেক বেশি রোজগার করতে আমি ভুল কাজ করেছি। কিন্তু স্যার, মানুষ ভুল করে, কিন্তু মানুষই ক্ষমা করে। আপনি আমাকে একটা সুযোগ দিন স্যার, শেষবারের মতো একটা সুযোগ দিন।
সরি, আমি কোনো বিশ্বাসঘাতককে এই পুলিশ ডিপার্টমেন্টে রাখতে পারবো না।
স্যার, আমি বলছিলাম কি, উনি যখন নিজের দোষ স্বীকার করছেন তখন ওনাকে আর একটা সুযোগ দিন। বলা যায় না, কোনো এক সময় রত্নাকরে কিন্তু বাল্মীকি মুনি হয়ে যেতে পারে।
ঠিক আছে, শেষবারের মতো একটা সুযোগ দিচ্ছি, তা এইটাই তোমার শেষ সুযোগ।
Thank you sir, thank you. আমি কথা দিচ্ছি, যে হাতে ঘুষকে হাতটা অপবিত্র করেছি সেই হাত দিয়ে আইনকে স্পর্শ করে পবিত্রতা আনার চেষ্টা করবো স্যার, পবিত্রতা আনার চেষ্টা করবো।
কিন্তু আমার কি হবে স্যার? আমার বোনটা যে হাসপাতালে শুয়ে শুয়ে শুধু কাঁদছে, সে যে কোনো সময় আত্মহত্যা করবে।
কিন্তু ভীমা, গন্ডগোল তোকে ভালোবাসতো।
হ্যাঁ বাস্তব, কিন্তু ঘটনাটা ঘটার আগে ও আমার বোনকে ভালোবাসতো, কিন্তু আমার বোন যে এখন অসতী হয়ে গেছে স্যার, ওর কি হবে? চাপা যদি সব কথা শুনে তাহলে সে আত্মহত্যা করবে।
হ্যাঁ স্যার, এই চাপা আত্মহত্যা করতে গেছিল বটে, আমি ওকে বাঁচায় এনেছি।
কেন কেন তুমি আমাকে বাঁচালে বিলাসদা? এই পোড়া মুখ আর আমি মানুষের সমাজে দেখাতে চাই না।
চাপা না রে চাপা না, তুই এই কাজ করতে পারিস না।
মা মারা যাওয়ার সময় আমি মাকে কথা দিয়েছিলাম যে তোকে সুখে রাখবো, সুখী করবো।
কেঁদো না দাদা, কেঁদো না। আমি সুখী হয়েছি, খুব সুখী হয়েছি। দেখতে পাচ্ছ না চোখ দিয়ে কেমন সুখগুলো দর দর করে বেরিয়ে আসছে।
চাপা,
আমার কপালে যে এত সুখ ছিল আমি ভাবতেই পারিনি। গন্ডগোল আমাকে বিয়ে করবে না বলেছে। বলো দাদা বলো, এই সুখ কি আমার কম সুখ?
হাওয়া বয় শনশন, তারা কাঁপে, হৃদয়ে কি জং ধরে পুরনো খাপে।
আমাকে আমাকে গ্রামের মানুষ বলে অসতী বলে ঘেন্না করবে, তোমার বোন নষ্ট হয়ে ঘুরে বেড়াবে। বলো না দাদা বলো, এই সুখ কি আমার কম?
চাপা,
বলো দাদা।
চাপা, তুই চুপ কর।
আমি খুব সুখী দাদা, আমি খুব সুখী। তোমার বোন খুব সুখী হয়েছে। বলো না দাদা বলো, এত সুখ আমার ভাগ্যে সহ্য হবে তো?
তোকে শক্ত হতে হবে চাপা, কাঁদলে চলবে নাই।
না রে বোন না, তুই কাঁদিস না রে, তুই কাঁদলে যে আমার বুকটা ভেঙে যায়, ভেঙে যায়।
দাদা তুমি আমাকে কাঁদতে বারণ করছো দাদা, কিন্তু কান্নার জল দিয়ে কিছুতেই আমার বাধা মানছে না। মেয়েদের সারা জীবনের সাথে হচ্ছে চোখের জল। ভগবান কেন কেন আমার এত কপালে সুখ দিয়েছে বলো দাদা? কি অপরাধ করেছি আমি বলো দাদা বলো।
চাপা,
চাপা, তুই একটু চুপ কর না বটে, তুই দেখিস সব ঠিক হয়ে যাবে।
কি আর হবে বিলাসদা, কি আর হবে, সব তো ভুল হয়ে গেল। বলতে পারো কেন কেন তুমি আমাকে বাঁচালে? এতক্ষণ আমি তো নদীর স্রোতে ভেসে যাচ্ছিলাম।
নারী নারী, তোকে যে বাঁচতে হবে।
বেঁচে থেকে কি হবে? বদনাম, অবজ্ঞা, বঞ্চনা ছাড়া আর তো আমি কিচ্ছু পাবো না। আমাকে কেউ আশ্রয় দেবে না।
চাপা,
বলো না দাদা বলো, আমাকে কে আশ্রয় দেবে? না, কেউ না দাদা, কেউ না।
চাপা,
দাদা তোমার মনে আছে? দাদা তোমার মনে আছে তুমি আমাকে বলেছিলে না যে ছোটবেলায় লাল বেনারসি পরে কপালে চন্দনের ফোঁটা দিয়ে তুমি আমাকে বিয়ের সাজে সাজিয়ে দেবে? বলো দাদা বলো, তোমার মনে আছে?
হ্যাঁ রে বোন, আমার সব মনে আছে।
বলো তো দাদা, বলো।
আর তুই আমাকে জড়িয়ে ধরে বলেছিস, দাদা আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না রে, কোথাও যাব না।
আর আমাকে কেউ বিয়ে করবে না, আমাকে কেউ বিয়ে করবে না। সারা জীবন আমি তোমার কাছে থেকে গেলাম দাদা, তোমার কাছে থেকে গেলাম। আর তোমাকে কেউ বিয়ে করবে না দাদা, আমি সারা জীবন তোমার কাছে থেকে গেলাম।
চাপা,
তোমার যদি আপত্তি না থাকে আমি তোমাকে বিয়ে করবো চাপা।
কি বলছেন? না দয়া মোহন, না না, এই কিছুতেই হতে পারে না, কিছুতেই হতে পারে না।
কেন চাপা?
এই এটো বাসি ফুল কোনোদিন দেবতার পুজো না।
আমি তোমার যোগ্য সম্মান দেব, দেব স্ত্রীর অধিকার শীতের সিঁদুর।
ওই সিঁদুর একজনের হাতে আমি পড়তে চেয়েছিলাম, কিন্তু তা যখন হলো না তখন কারো হাতের শীতের সিঁদুর আমি পড়তে পারবো না কিছুতে
ছাপা।
বেশ, তুমি যা ভালো বোঝো তাই করো, তবে চাপার জীবনকে নষ্ট করেছে আমি তার কিছুতেই ছাড়বো না।
না।
বেশ, আমি তাহলে ওই আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে চিৎকার করে বলবো যে ওই শালা লালমোহন গাঙ্গুলির কোথায়, যাতে চাষিরা দেনা শোধ করতে না পারে, তার জন্য আমি ওই বাঁধে ফাটল ধরিয়েছিলাম। আমি
হ্যাঁ স্যার, ওই বিলাস মুর্মু ওই শালার বুকে খ্যাপা বাঘের মতো ঝাঁপায়ে পড়বে। ওই পেট্রোল চিতার আগুনটা আমার মাথায় দাও দাও করে জ্বলছে।
সূর্য উঠছে, সূর্য উঠছে, আজ সবাই শুরু করে দিয়েছে বিদ্রোহ, এক নতুন বিদ্রোহ, এক নতুন যুদ্ধ।
মেলান হাত, প্রতিজ্ঞাতে সামিল হন। চলুন সবাই ওই পাপাচারকে ধ্বংস করে সৃষ্টি করে নতুন সকাল। মেলান হাত, সবাই একসাথে হাত রেখে বলবো, একতা জিন্দাবাদ।
চল কদম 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 বল রে বন্দে মাতরম, চল কদম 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 বল রে বন্দে মাতরম। কৃষক শ্রমিক নরনারী এগিয়ে চল চল, ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, রক্ত দিয়ে শক্তি দিয়ে তৈরি মোদের বল। চল কদম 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 বল রে বন্দে মাতরম, চল কদম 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 বল রে বন্দে মাতরম, চল কদম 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 বল রে বন্দে মাতরম।
ঘোড়া চলে এবার রাজাকে মেরে বোনেকে কিস্তিমাত করবো আমি। আমি লালমোহন, আমি জীবনে কোনোদিন হারিনি আর আজও হারবো না।
আমিও হারিনি জামাই বাবু, ওই খুনের বদলা গাঙ্গুলি পারুক না পারুক, কিন্তু আমি নিয়েছি।
সাবাস ঝিলিক, সাবাস। তোমার দিদির চেয়ে তুমি অনেক বেশি বুদ্ধিমান, সেই খবরটা আমি অনেক আগে পেয়েছি।
কোন খবরটা তুমি আগে পেয়েছো? তোমার সর্বনাশের খবর না ঝিলিকের সর্বনাশের? চুপ কর। ওই মুখে তুই দিদি বলে ডাকিস না, তোর মুখে দিদি ডাক শুনতে আমার লজ্জা করছে। তুই তুই এত বড় অপরাধ কেমন করে করলি রে ঝিলিক? কেন পলাশকে এইভাবে তুই অপদস্থ করলি?
আমি বলেছি বলে তাই।
তুমি বলেছো বলে?
হ্যাঁ, আমি বলেছি। আমার বুদ্ধিতেই পলাশকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে এসেছে তোমার বোন ঝিলিক।
চমৎকার, চিবিয়ে খাওয়ার মতো আর কোনো মাথা পেলে না বুঝি?
হ্যাঁ,
দিদি তুই ভুলে যাস না, তুই কিন্তু তোর স্বামীর সঙ্গে তুই কথা বলছিস।
না, আমি একজন আসামির সঙ্গে কথা বলছি।
দিদি
কাজল,
আমি তোমার প্রজা নই যে তোমার চোখ রাঙানি ভয় আমি চুপ করে যাব। ঝিলিক, এ কাজ তুই কেন করলি বোন? কি অপরাধ করেছিল পলাশ তোকে ভালোবেসে?
না, ওই পলাশ কোনো অপরাধ করেনি। আর আর তার বাবা ওই পিটার যিশু চাষের ওই অপরাধে শাস্তি দিয়েছে ওই পলাশকে।
এ তুই কি করেছিস? একটা ভালো ছেলেকে এইভাবে তুই অপদস্থ করলি রে ঝিলিক, তোর মনটা একটু কাঁপলো না?
না, কাঁপলো না, কাঁপলো না। ওই বাবার তৈরি ওই চৌধুরী বাড়িতে তুই আর জামাই বাবু ওই কোনোদিন যেতে পারতিস না। অথচ একটা কুড়ির ছেলে সেখানে বহাল তবিয়তে থাকবে তা আমি কিছুতেই আমি মেনে নিতে পারলাম না। আর তাই তো
তাই তো ও আমার কথা মতো ওকে ও বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
জামাই বাবু,
ভুল করেছিস ঝিলিক, তুই মহা ভুল করেছিস। যা যেমন যা, এখনো সময় আছে, ওই পলাশের চোখের জলে অভিশাপ পড়ার আগে তুই তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে।
আমি ক্ষমা চাইবো।
সত্যি তো, কোথাকার কোন শুয়োরের বাচ্চার জন্য তার কাছে কি ঝিলিক কেন ক্ষমা চাইবে? আরে ঝিলিক তো কোনো অন্যায় করেনি, ও তো প্রতিশোধ নিয়েছে। তোমাকে কোথাও যেতে হবে না ঝিলিক, এইবার থেকে যা হলো তুমি আমার কথা মতো চলবে। আমার ভাইকে বিয়ে করে তার তোমার দাদার কাছ থেকে সমস্ত সম্পত্তির ভাগ তুমি বুঝে নেবে।
হে, আপনি কি বলছেন জামাই বাবু?
হ্যাঁ, ছেলে হিসাবে তো আমার ভাই গন্ডগোল মোটেই খারাপ নয়।
না না, আমি মানে সেসব তো আমি ঠিক আমি তা বলছি না, তবে গন্ডগোলকে আমি অন্য চোখে দেখি। না না, আমি কিছুতেই আমি তাকে বিয়ে করতে পারবো না জামাই বাবু।
তাই বললে তো চলবে না, এই বিয়ে তোমাকে করতেই হবে। কারণ
কারণ
ওই রাজশেখরের বাকি সম্পত্তিটা আমার চাই।
আমি তোমার দুটি পায়ে ধরে অনুরোধ করছি, এই মরণ খেলা তুমি বন্ধ করো। আমি যে সিঁথির সিঁদুরকে নিয়ে অনেক অহংকার করেছি, আমি যে তোমাকে হারাতে চাই না গো, আমি যে হারাতে চাই না।
কি করবো বড় ডার্লিং, আমিও কি তোমাকে হারাতে চাই, কিন্তু আমার তো কিছু করার নেই। তোমরা কেউ আমার কথা শুনতে চাইছো না।
কি চান আপনি?
রাজশেখর চৌধুরীর ধ্বংস। ভয় পেয়ে গেল নাকি ঝিলিক সুন্দরী?
হাসুন, হেসে নিন, হেসে নিন, যত হাসি হাসবার হেসে নিন। তারপর আপনার স্বরূপ জানার পর যখন সবার চোখের জল আপনার দিকে ধেয়ে আসবে, তখন কিন্তু আপনি হাসির সময় পাবেন না।
ভয় দেখাচ্ছ? এই লালমোহন গাঙ্গুলিকে ভয় দেখাচ্ছ?
ও ভয় লালমোহন গাঙ্গুলিকে দেখে ভয় পায়। তোমার লক্ষ্যে পৌঁছাবার জন্য একের পর এক ধাপ এগিয়ে যাচ্ছি। প্রথমে কাজলকে বিয়ে করেছি, তারপর পিটারকে খুনি সাজিয়েছি, চাপার বিট্টুকে পথ থেকে ভ্যানিশ করে দিয়েছি। এইবার আমার শেষ খেলা। যদি তোমরা আমার কেউ কথা না শোনো তাহলে সারা মানিকডাঙ্গাকে আমি গৃহে পরিণত করবো, আর সেই আগুনের আঁচ থেকে তোমরা কিন্তু বাদ যাবে নাকি।
আপনি কিন্তু শুনে রাখবেন, এই কথা হয়তো আপনি নুয়ে দিতে পারবেন, কিন্তু এই কথা কখনো আপনি ভেঙে দিতে পারবেন না।
লালমোহন গাঙ্গুলি,
আরে মিস্টার মুখার্জি, তুমি
তুমি নয় লালমোহন গাঙ্গুলি, বলুন আপনি। আর মুখার্জি নয়, মিস্টার মুখার্জি। ইয়েস, আমি আর আপনার পোষা অফিসার নয় মিস্টার লালমোহন গাঙ্গুলি। কর্তব্যপরায়ণ অফিসার অভিজ্ঞান সরকার একটা একটা করে কর্তব্য নীতি বুঝেছে, আর তখনই আমার অন্ধ বিবেকের বন্ধ জানালাগুলো খুলে গেল।
তোমাকে আমি এমন জায়গায় বদলি করে দেব।
অভিজ্ঞান সরকারের মতো মানুষটাকে দেখে যার আমূল বদল হয়ে গেল, তাকে বদলির ভয় দেখাচ্ছে। ননসেন্স। আপনার সমস্ত কথা আমি শুনেছি, আমি এক্ষুনি থানায় যাচ্ছি, আপনার উচিত মতো ব্যবস্থা করছি। Son of a bitch.
আরে স্যার, ওগুলো তোমার সব রাখবে না, থানা আমার কচু করবে। লালমোহন গাঙ্গুলিকে গ্রেপ্তার করা এত সহজ নয়। এক পাও নড়বে না। আমার শেষ কথা শুনে রাখো কাজল, আমি ঝিলিককে নিয়ে চললাম মানিকডাঙ্গা শ্মশানের মাঠে। সেইখানে আমি পাণ্ডবদের সাথে খোঁজরাতে আজ বিয়েটা দিয়ে দেবো। তুমি তোমার দাদার কাছে সমস্ত সম্পত্তি দলিল নিয়ে সেখানে হাজির হতে বলো।
না না দিদি না, আমার যা কিছু বল, কিন্তু তুই দাদাকে কিচ্ছু বলবি না দিদি, কিচ্ছু বলবি না।
বলবে না।
দিদি
24 ঘন্টার মধ্যে সমস্ত দলিল সম্পত্তি যদি না পাই তাহলে তোর এই আদরের বোনটাকে এতগুলো টুকরো করবো যে গুনতে সারা জীবন সময় লেগে যাবে। চলে এসো, চলে এসো।
দিদি, আমি ভুল করেছি দিদি, আর তাই তো আমি সেই ফুলের মাসুর আমি দিতে যাচ্ছি, কিন্তু তুই আমার এই দাদার উঁচু মাথাটাকে তুই কিছুতেই নত হতে দিস না দিদি, কিছুতেই নত হতে দিস না।
মনে থাকে যেন, সময় মাত্র 24 ঘন্টা। এরপর দেখি মাথা উঁচু থাকে না নিচু হয়। সুন্দর।
এবার আমিও বিচারদার কাছে যাচ্ছি। লালমোহন গাঙ্গুলি, যে সিঁদুরটা নিয়ে আমার এত অহংকার, সেই সিঁদুরের সিঁদুর দিয়ে আমি দিব্যি দিয়ে বলছি, আগে বুক থেকে তোমাকে মুছবো, তারপর আমার সিঁদুর মুছবো, তারপর আমার সিঁদুর।
ও আমার কি অপরাধ তুমি বলে দাও, ও আমার কি অপরাধ তুমি বলে দাও, জানি না কি অপরাধে হয়েছি আমি, কোন অপরাধে দিলে অপবাদ। ও আমার কি অপরাধ তুমি বলে দাও, ও আমার কি অপরাধ তুমি বলে দাও। হেরে গেলাম, হেরে গেলাম।
তুমি হেরে যাওনি, তুমি হেরে যাওনি বলতাম, পরম অসভ্যতার কালো আঁচলে মুখ লুকানো এই সমাজটাকে তুমি হারিয়ে দিয়েছো।
গন্ডগোল তুমি?
হ্যাঁ বলতা, হ্যাঁ, এই গন্ডগোল নামটা শুনলে আগে সবাই হাসতো, এখন এখন সবাই আমাকে ঘৃণা করে, হয়তো আরো আমার গায়ে থুতু দেবে, থুতু বলে দেখ দেখ দেখ, এই বেঈমানটা যাচ্ছে যে প্রেম করার নামে প্রেমকে হত্যা করেছে।
কিন্তু কিন্তু এমন কাজ তুমি করলে কেন গন্ডগোল? চাপা তো কোনো দোষ করেনি, তাহলে তুমি কেন এ কাজ করলে?
সেটা আমার ভাগ্য। ভালো শুনে রাখো পলাশদা, চাপাকে অস্বীকার করাটা আমার দাদার দুর্ভাগ্য।
তোমার দাদার দুর্ভাগ্য।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার অন্ধকার জীবনের সঙ্গে ওই চাপার পবিত্র জীবনকে মেলাতে পারবো না।
গন্ডগোল
তাই তো
কেন কেন তুমি জোড়াতে চাও না গন্ডগোল?
জড়াতে চাই না, কারণ আমার ভালোবাসাকে নষ্ট করে দিয়েছে সেটা লালমোহন গাঙ্গুলিকে আমি ছাড়বো না, ওকে মারতে যেও আমি শেষ হয়ে যেতে পারি।
গন্ডগোল বলো বলো গন্ডগোল,
এবার আপনারাই বলুন, কি বলবো বলো? যে মেয়েটা দু চোখে আমি প্রচুর স্বপ্নে ভরে দিয়েছি, সেই মেয়েটার সিঁদুর আমি কি করে মুছে নিতে পারি?
এই না হলে বাংলার পবিত্র ভালোবাসা।
ঠিকই বলেছো পিটাদা, তুমি ঠিকই বলেছো। তাই তো সেই ভালোবাসার শপথকে সম্মান জানাতে আমি তোমার দোরগোড়ায় ছুটে এসেছি।
স্যার, আমি জানতাম তুমি আসবে।
আমি জানি আমার পলাশ কখনো এ কাজ করতে পারে না।
হিন্দিমা,
তুমি ঠিক বলেছো নন্দিনী, তোমার ছেলে পলাশ কোনো অন্যায় করেনি।
কর্তাবাবু আপনি
তাহলে তাহলে পলাশ কেন সেদিন অপমান করেছিলেন? কেন বের করে দিয়েছিলেন ওই চৌধুরী বাড়ি থেকে?
আমি ভুল করেছিলাম ওই ঝিলিককে বিশ্বাস করে।
কিন্তু কিন্তু এসব ঘটনা তুমি কি করে জানলে?
আমার মায়ের মুখ থেকে শুনেছি পিটার।
তোমার মায়ের মুখ থেকে?
হ্যাঁ, আরো জেনে যাও তুমি, তোমার ছেলে আমাদের বাড়িরই একজন।
একজন?
আমি আমি আপনাদের বাড়ির একজন।
হ্যাঁ পলাশ, হ্যাঁ, তুই আমাদের বাড়ির একজন।
হ্যাঁ পলাশ, হ্যাঁ, তুই আমাদের কাছে ছোটবেলা থেকে মানুষ হয়েছিস, তাই বহু জানা অজানা শোক দুঃখ জড়িত একমাত্র সাক্ষী তুই। তুই তুই আমাদেরই বাড়ির একজন।
আমি আপনাদের বাড়ির একজন।
হ্যাঁ রে পলাশ, আমাদের বাড়ির একজন।
পাল্টে গেছে, পাল্টে গেছে সবাই। আজ মিথ্যে রং ফেলে দিয়ে মিথ্যে রঙে রঙিন হচ্ছে।
হ্যাঁ, আজকে তুমি ঠিকই বলেছো, আমরা সবাই আজকে সত্যের মুখোমুখি এসে দাঁড়িয়েছি।
না, এখনো আপনি গোলকধাঁধার মধ্যে রেখেছেন। ও বাড়ি থেকে মিথ্যা অভিযোগ আমি চলে আসার পর কেন জানি না আমার মনে হচ্ছে আমার বাবা কোনো দোষ করেনি।
পলাশ, হ্যাঁ তুমি ঠিকই বলেছো পলাশ, তোমার বাবা খুন করেনি। এ কথা তোমাদেরকে আমি হাজারবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তোমরা তা বুঝতে চাওনি।
এখন চাইছি বলুন, বলুন সে বিয়ে রাতে কি হয়েছিল?
বলবো, নিশ্চয়ই বলবো। ঝিলিক তখন নিতান্তই ছোট, কাজলের দেখাশোনা হচ্ছে। বাবা মা খুব দুশ্চিন্তায় ভুগছেন, ভালো সম্বন্ধ পাওয়া যাচ্ছে না। আমার সঙ্গে পিটারের খুব বন্ধুত্ব ভালো। লোকে বলে আমি আর পিটার নাকি হরিহর আত্মা। কাজলের জন্য ওই পিটার একদিন একটা সম্বন্ধ নিয়ে এলো। পরে শুনলাম ওই সম্বন্ধের সম্বন্ধ নয়, কাজল আর লালমোহনের ভালোবাসার বিয়ে। পাছামি না করি সেজন্য পিটার আমার কাছে চেপে গিয়েছিল। তারপর এগিয়ে এলো সেই চরম দিন, 28শে মাঘ, গোধূলি লগ্ন, সানাইয়ের শব্দে আলোর রঙিন আলোতে চৌধুরী বাড়ি যখন সেজে উঠেছে, আমি ছুটে যাই সেখানে, গিয়ে দেখি দরজা বন্ধ। দরজায় কান পেতে শুনতে পাই বাবার সঙ্গে কথা বলছে ওই লালমোহন গাঙ্গুলি।
এ তুমি কি বলছো বাবা? আমি খুব সাধ করে ঘরে জামাই আনতে চেয়েছিলাম।
আমিও তো খুব শখ করে জামাই হতে চেয়েছিলাম, কিন্তু তার আগে যে আপনাকে এই দলিলে সই করতেই হবে।
আমি কোনো সই করবো না, এখনো তোমাদের বিয়ে হয়নি। আমি এই বিয়ে হতে দেবো না। আমি এক্ষুনি সব কথা রায়শেখর আর পিটারকে জানিয়ে দেবো।
সে সুযোগ তোকে দিলে তবে তো করবি।
কেন, কি করবে তুমি?
শোনো নিশিকান্ত, আমার বহুদিনের ইচ্ছা বড় লোক হবার, তাই আমি জঙ্গলের কাঠ চোরা পথে বিক্রি করি। শেষবারের মতো বলছি, যদি বাঁচতে চাও তাহলে এই দলিলে সই করো।
আমি সই করবো না, অসম্ভব। এই বিয়ে আমি কিছুতেই হতে দেব না।
আরে আরে আরে, অত ব্যস্ত হচ্ছে কেন? যাবে যাবে, তুমি এখন যেখানে যাচ্ছ সেখানে নয়, যাবে অন্য জায়গায়। মানে আমি তো জায়গায় যেখানে তোমাকে পাঠাবো, আমি তোমাকে
তুমি কি করলে?
অন্যায়, কিন্তু এছাড়া তো আমার আর কিছু করার ছিল না শ্বশুর মশাই। এরপর যদি তুমি আসল সত্যি ঘটনা জানো, তাহলে শুধু বিয়ে তো দূরের কথা, আমাকে পুলিশে দেবে।
আসল সত্যটা কি?
শুনবে? তাহলে শোনো, আমি বিবাহিত। কলকাতার বউবাজার এলাকার বাইজি পাড়াতে আমার এক বাচ্চা সমেত বউ ছিল। সেখানে সম্পত্তির লোভে আমি তাকে মার্ডার করি। মার্ডার করে এখন তোমার মেয়েকে বিয়ে করতে যাচ্ছি নিশিকান্ত চৌধুরী। এইবার কিন্তু কাজলকে লগ্ন ভস্ম হতে দিতে চলবে না। আমি চললাম।
তারপর পেছনের দরজা দিকে লালমোহন চলে যায়। আমি ছুটে যাই সেখানে, দরজা দেখি বন্ধ, দরজায় ধাক্কা মারতে থাকি। ততক্ষণে পিটার এখানে পৌঁছে যাই। দুজনে দরজা ভেঙে যখন বাবার কাছে পৌঁছালাম, তখন বাবার দেহে প্রাণ আছে। বাবা লালমোহনের সমস্ত কথা পিটারকে বলে মারা যায়। আমি সেই দিন রাগে লালমোহনকে গুলি করে মারতে গেলে পিটার আমার হাত দুটো ধরে বলে,
না রাজশেখর না, কাজলকে আমি নিজের হাতে ওর বিয়ের শীতের সিঁদুর পরিয়ে আমি ওকে লাল বেনারসি পাড়ি দেখেছি রে।
পিটার,
কত স্বাদ নিয়ে ও বসে আছে বিয়ের জন্য। লালমোহন এর মতো ভালো পাত্র ভেবে ওই শয়তান লালমোহনকে আমি